সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের পর্বে আমরা অনুশীলনী 3 এর 3.4 এর Utpadoke Bishleshon এর সমাধানগুলো করব। তো গত পর্বে আমরা এই অধ্যায়ের 7 নম্বর পর্যন্ত সমাধান করেছি। আজকে পরবর্তী সমস্যাগুলো করব। তো পরবর্তী সমস্যাটা দেখে নাও। X cube minus 3x square plus 4x minus 4। 8 number, x cube minus 3x square plus 4x minus 4। তো ধরে নিতে হবে, ধরি ফাংশন অফ এক্স সমান এখানে কত আছে x cube minus 3x square plus 4x minus 4। আচ্ছা, সুতরাং এইখানে এক্স এর পরিবর্তে মানে এক্স এর মান কত বসালে, এক্স এর মান কত বসালে এইটুকু ক্যালকুলেশন করলে মান 0 হবে। তো এক্স এর মান যদি আমরা এখানে 2 ধরি, এক্স মান কত ধরবো আমরা 2। তো এখন খেয়াল করো 2 বসালে কত হয়, 2 cube minus 3 into 2 square plus 4 into 2 minus 4। অর্থাৎ এক্সের পরিবর্তে 2 মানে যে যে জায়গায় এক্স আছে প্রত্যেকটা জায়গায় তোমার কত বসাতে হবে, 2 বসাতে হবে। এখন ক্যালকুলেশন করো, 2 কিউব করলে কি হচ্ছে 8 মাইনাস 2 স্কোয়ার করলে 4, 4 দ্বারা 3কে গুণ করলে 12 প্লাস 4 দ্বারা 2 গুণ করলে 8 মাইনাস 4। এখন ধনাত্মক সংখ্যার যোগফল 8 plus 8 equal 16, 12 minus 12 minus 4 equal 16 equal 0। এখন খেয়াল করো আমরা এক্স এর মান কত বসিয়েছিলাম 2, যার ফলে আমাদের এটুকুর মান হয়েছে কত 0। তো এইটুকু আমরা শিওর হলাম যে 2 দ্বারা এই মানটুকু যেহেতু 0 হচ্ছে, সুতরাং এর উৎপাদকটুকু কত হচ্ছে এক্স মাইনাস 2। আমাদের চলক ছিল এক্স এবং আমাদের যে মান দ্বারা 0 হয়েছে তার বিপরীত মান হচ্ছে আমাদের উৎপাদক। ফাংশন অফ এক্স এর একটি উৎপাদক। তো এখন অঙ্কটা আমরা করব। এখানে x cube minus 3x square plus 4x minus 4, হ্যাঁ এই লাইনটা গ্যাপ আমাদের। পরবর্তী লাইন এই যে এক্স মাইনাস 2, এই সংখ্যাটা লিখবো আমরা তিনবার, এক্স মাইনাস 2। পূর্বে আমরা আলোচনা করেছি যে এক্স মাইনাস 2 তিনবার কী জন্য হবে, আমাদের এইখানে যে চলক আছে চলকের সর্বোচ্চ পাওয়ার মানে সর্বোচ্চ ঘাত কত আছে 3, তার জন্য এক্স মাইনাস 2 হবে তিনবার। আচ্ছা, তো x minus 2 x minus 2। এখন খেয়াল করো এখানে আমার কত প্রয়োজন, এক্স কিউব প্রয়োজন। আমাদের কি আছে, এক্স আছে। তো এক্সকে কি দ্বারা গুণ করলে এক্স কিউব হবে, এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে। তো এক্স স্কোয়ার দ্বারা এক্স গুণ করলে হচ্ছে x cube minus x square দ্বারা টুকে গুণ করলে টু এক্স স্কোয়ার, তারপরে ওকে। এখন এক্স স্কোয়ার দেখো আমাদের প্রয়োজন হচ্ছে তিনটা, আমরা পাইছি কয়টা, দুইটা, বাকি আর কয়টা আছে একটা। আমাদের মাইনাস তিনটে এক্স স্কোয়ার দরকার, আমরা মাইনাস টু এক্স স্কোয়ার পাইছি, তো মাইনাস আরও একটা এক্স স্কোয়ার প্রয়োজন, তো মাইনাস প্রয়োজন মাইনাস দিলাম। তো এখানে কয়টা প্রয়োজন, একটা। কি প্রয়োজন, এক্স স্কোয়ার, আমাদের আছে এক্স। তো এক্স কি দ্বারা গুণ করলে এক্স স্কোয়ার হচ্ছে, এক্স দ্বারা গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস এক্স দ্বারা এক্স গুণ করলে এক্স স্কোয়ার। খেয়াল করো এখন কিন্তু ওই যে টু এক্স স্কোয়ার এবং কি ওয়ান এক্স স্কোয়ার যোগ করলে হচ্ছে minus three x square. Okay, এখন এক্স দ্বারা গুণ করবো টুকে, মাইনাসে মাইনাসে প্লাস, এক্স দ্বারা টুকে গুণ করলে হচ্ছে টু এক্স। ওকে, এখন এক্স আমাদের প্রয়োজন দুই চারটা, আমরা পাইছি কয়টা, দুইটা, আমাদের আরও কয়টা এক্স প্রয়োজন, দুইটা এক্স প্রয়োজন, প্লাস প্লাস টু কি প্রয়োজন, এক্স, এক্স কিন্তু আমাদের আছে, তো টু দ্বারা এক্স গুণ করলে প্লাসে প্লাসে প্লাস, টু দ্বারা এক্স গুণ করলে হচ্ছে টু এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, টু দ্বারা টুকে গুণ করলে হচ্ছে ফোর। ওকে, তো এখন কমন যাচ্ছে কত, এক্স মাইনাস টু, আর আনকমন হচ্ছে x square minus x plus two. তো এখানে আর মিডল ফ্যাক্টর যাচ্ছে না, মানে এখানে আর উৎপাদক হচ্ছে না, তো এটাই আমাদের অ্যান্সার। পরবর্তী সমস্যাটা দেখে নাও। A cube minus 7 a square b plus 7 a b square minus b cube. A cube minus 7 a square b plus 7 a b square minus b cube minus b cube. তো এরকম একটা অঙ্ক আমরা পূর্বে করেছিলাম যে একই অঙ্কে যদি চলক একাধিক থাকে তো প্রথম চলকের মান দ্বিতীয় চলক বসাতে হয়, ঠিক আছে। অর্থাৎ এখানে চলক আছে দুইটা, এ এবং বি। তো এ এর মান এবার কি ধরতে হবে আমাদের? বি ধরতে হবে। ধরি ফাংশন অফ এ ইকুয়াল কত আছে? A cube minus 7 a square b plus 7 a b square minus b cube. সুতরাং আমরা এ এর মান কত বসাবো? বি বসাবো এখানে। তো এর পরিবর্তে b, b cube minus 7 এর মান হচ্ছে b square into b plus 7 এর মান হচ্ছে b into b square minus b cube. Okay, এখন খেয়াল করো বি কিউব থাকলো মাইনাস 7 বি স্কোয়ার এবং বি গুণ করলে হচ্ছে বি কিউব প্লাস বি এবং বি স্কোয়ার গুণ করলে হচ্ছে b cube minus b cube. এখন এইটুকু ক্যালকুলেশন করলে কি আসতেছে? 0। বি কিউব থেকে বি কিউব মাইনাস করলে এবং কি মাইনাস 7 বি কিউব থেকে প্লাস 7 বি কিউব মাইনাস করলে 0, টোটাল রেজাল্ট হচ্ছে 0। এখন আমরা কি পেলাম? সুতরাং চলক এ আর আমরা যে মান বসিয়েছি সেটা ছিল ধনাত্মক সংখ্যা, নিতে হবে আমাদের ঋণাত্মক সংখ্যা minus b, a minus b function of a এর একটি উৎপাদক। এখানে কি হবে? A cube minus 7 a square b plus 7 a b square minus b cube. আচ্ছা, দ্বিতীয় লাইনটা গ্যাপ। তৃতীয় লাইন আমরা উৎপাদক পেয়েছি কত? A minus b, a minus b এটা হবে কতবার? তিনবার। A minus b, a minus b. Okay, আমাদের কি প্রয়োজন? এ কিউব। আমাদের আছে কত? এ। তো এ কে কি দ্বারা গুণ করলে আমাদের এ কিউব হচ্ছে?
তো এ স্কোয়ার দ্বারা গুণ করলে হচ্ছে a cube, a square, a square দ্বারা এ কে গুণ করলে কি হয়? এ কিউব, প্লাসে মাইনাসে মাইনাস, এ স্কোয়ার দ্বারা বি কে গুণ করলে এ স্কোয়ার বি। এখন খেয়াল করো, এ স্কোয়ার বি আমাদের অঙ্কে ছিল কয়টা? সাতটা, আমরা পাইছি কয়টা? একটা। তো বাকি আছে আরও কয়টা? ছয়টা। কি ছয়টা? প্লাস না মাইনাস? মাইনাস সাতটা প্রয়োজন, মাইনাস একটা পেয়েছি, মাইনাস আরও ছয়টা প্রয়োজন, মাইনাস সিক্স। কি প্রয়োজন? এ স্কোয়ার আছে এ, তো একটা এ দিলেই হচ্ছে আমাদের। এখানে প্রয়োজন বি, আমাদের কাছে কিন্তু বি নেই, তো একটা আমরা বি দিয়ে নেব। প্লাসে মাইনাসে মাইনাস সিক্স এ বি দ্বারা এ কে গুণ করলে six A square B. Okay, minus minus plus, six A B দ্বারা বি কে গুণ করলে কি হচ্ছে? Six A B square. এখন এ বি স্কোয়ার কয়টা প্রয়োজন? সাতটা, আমাদের আছে কয়টা? ছয়টা, বাকি আছে আরও মাত্র একটা। তো প্লাস একটা, এক সহগ আমাদের এক, যেহেতু শুধু সংখ্যা চলক লিখলেই হয়ে যায়, এক আমাদের উল্লেখ করার প্রয়োজন পড়ে না। তো এইখানে আমাদের এ প্রয়োজন, এ অলরেডি আছে। কি প্রয়োজন? বি স্কোয়ার প্রয়োজন, বি আমাদের নেই, তো অলরেডি আমরা কি দেবো? বি স্কোয়ার দেবো। এখানে প্লাসে প্লাসে প্লাস, বি স্কোয়ার দ্বারা এ কে গুণ করলে কি হচ্ছে? A B square. খেয়াল করো, six a b square plus one a b square equal seven a b square. Okay, তো প্লাসে মাইনাসে মাইনাস, বি স্কোয়ার দ্বারা বি কে গুণ করলে হচ্ছে বি কিউব। এখন দেখো আমাদের এই সংখ্যাটা কমন আছে কত? এ মাইনাস বি, এটা কমন, অ্যান্ড আনকমন কত আছে? A square minus six a b plus b square. তো এখানে আর উৎপাদক করা যায় না, এ পর্যন্তই আমাদের অ্যান্সার। পরবর্তী সমস্যাটা দেখে নাও। X cube minus x minus 24, x cube minus x minus 24। তো এখানে খেয়াল করো সবাই, এখানে আমরা ধরে নেব, ধরি ফাংশন অফ এক্স, চলক এক্স ছিল, সমান x cube minus x minus 24। সুতরাং ফাংশন অফ এটার মান যদি আমরা 3 বসাই, এটার মান যদি আমরা কি বসাই? 3 বসাই, 3 বসালে কি হচ্ছে? এক্সের পরিবর্তে আমরা কি লিখবো? 3 to the power 4 minus এখানে আছে 3 মাইনাস 24। তো 3 টু the থ্রিকে কিউব করলে কি হচ্ছে আমাদের? থ্রিকে কিউব করলে হচ্ছে 27, মাইনাস আছে, তো মাইনাস থ্রি এবং কি মাইনাস 24 যোগ করলে হচ্ছে মাইনাস 27 ইকুয়াল কি হচ্ছে 0। এখন সুতরাং এক্স মাইনাস থ্রি কি জন্য এক্স আমাদের চলকের মান এবং কি এই থ্রি হচ্ছে আমাদের ধনাত্মক সংখ্যা, তো এখানে নিতে হবে আমাদের ঋণাত্মক, তার বিপরীত সংখ্যা। ফাংশন অফ এক্স এর একটি উৎপাদক। এখন আমরা অঙ্কটা উঠিয়ে নিই একবার। এখানে x cube minus x minus 24, second লাইনটা আমাদের গ্যাপ থাকবে, তো এখানে x minus three into x minus three into x minus three, এটা আমাদের তিনবার লিখতে হবে কারণ এক্সের সর্বোচ্চ ঘাত আছে কত? থ্রি, তার জন্য। তো এখানে আমাদের এক্স কিউব আমাদের প্রয়োজন হচ্ছে এক্স কিউব আছে কি এক্স, তো আমরা এখানে একটা এক্স স্কোয়ার দিয়ে নেব। এক্স স্কোয়ার দ্বারা এক্স গুণ করলে কি হচ্ছে এক্স কিউব, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ার দ্বারা থ্রিকে গুণ করলে থ্রি এক্স স্কোয়ার। এখন এক্স স্কোয়ার কিন্তু আমাদের অঙ্কে প্রয়োজন নেই, তো এক্স স্কোয়ারটা কী করতে হবে আমাদের বাদ দিতে হবে। তো মাইনাস হলে মানে ঋণাত্মক সংখ্যা বাদ দিতে গেলে আমাদের প্লাস দিতে হয়, তো এখানে কি বাদ দিতে হবে থ্রি, থ্রি দিয়ে নেব আমরা। এখানে বাদ দিতে হবে কত এক্স স্কোয়ার আছে আমাদের এক্স, তো আমরা একটা এক্স দেবো, এক্স দিব, প্লাসে প্লাসে প্লাস থ্রি এক্স দ্বারা এক্স গুণ করলে কি হচ্ছে থ্রি এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এক্স দ্বারা থ্রিকে গুণ করলে নাইন এক্স। ওকে, এখন এক্স আমাদের কয়টা প্রয়োজন ছিল? অনলি ওয়ান, মানে একটা প্রয়োজন, আমরা পাইছি কয়টা? নয়টা। তো এখান থেকে আটটা কী করতে বাদ দিতে হবে, ঋণাত্মক সংখ্যা বাদ দিতে গেলে আমাদের প্লাস দিয়ে নিতে হয়। প্লাস কত বাদ দিতে হবে? এইট, আর কি বাদ দিতে হবে? এক্স, এক্স আমাদের অলরেডি আছে, তো এইট দ্বারা এক্সে গুণ করলে প্লাসে প্লাসে প্লাস, এইট দ্বারা এক্সে গুণ করলে এইট এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, এইট দ্বারা থ্রিকে গুণ করলে 24। এখন কমন নেব আমরা, এক্স মাইনাস থ্রি এটা কমন, আনকমন হচ্ছে x square plus three x plus eight. তো এখানে আমাদের আর উৎপাদক যাচ্ছে না, এটাই পর্যন্তই অ্যান্সার। এখন পরবর্তী সমস্যাটা একটু দেখে নেব আমরা। X cube minus 6x square y plus 11 x y square minus 6y cube. X cube plus 6x square y plus 11x y square plus 6y cube। খেয়াল করো এখানে আমাদের চলক আছে দুইটা, অর্থাৎ প্রথম চলকের মান শেষের চলকটা ধরে নেব আমরা। ধরি ফাংশন অফ এক্স সমান 6x square plus x cube, x cube plus 6x square y plus 11x y square plus 6y cube। এখন সুতরাং এক্সের পরিবর্তে কত বসালে এটুকুর মান আমাদের জিরো হবে, সে সংখ্যাটা হচ্ছে, এখানে শুধু চলক বসালে জিরো হচ্ছে না, শুধু সংখ্যা বসালে জিরো হচ্ছে না, এখানে বসাতে হবে আমাদের -3y। তোমরা অবশ্যই কিন্তু রাফে প্র্যাকটিস করবে যে এখানে শুধু চলক বসিয়ে দেখবো জিরো হচ্ছে কিনা, তারপর শুধু সংখ্যা বসিয়ে দেখবো, অথবা সংখ্যা চলক দুটোই আমরা বসিয়ে ট্রাই করে দেখব। আমাদের বেশি ট্রাই করতে হবে না, তো 1 থেকে শুধুমাত্র 3 সর্বোচ্চ 4 পর্যন্ত ট্রাই করলে আমাদের 0 আমরা পেয়ে যাব সমান। তো এইখানে এক্সের পরিবর্তে আমরা -3y কিন্তু বসাবো। তো এইখানে এক্স আছে, এখানে বসাবো আমরা -3y, এটা কি ছিল হোল কিউব প্লাস, এখন খেয়াল করো 6 আছে, এক্সের মান কত হচ্ছে -3y whole square into y plus, এখানে আছে কত 11, এক্সের মান হচ্ছে -3y into y square, তারপর আছে কত প্লাস 6y cube. ওকে, এখন মাইনাসকে কিউব করলে মাইনাস থেকে যায়, যদি মাইনাস তিনটা থাকে তো মাইনাস গুণ করলে তিনটা মাইনাস গুণ করলে মাইনাস হচ্ছে, মানে মাইনাস যদি বেজোড় সংখ্যক থাকে তাহলে সেটা ক্যালকুলেশন করলে মাইনাসই হয়। আর 3কে কিউব করলে কত হচ্ছে 27, ওয়াইকে কিউব করলে ওয়াই কিউব। ওকে, এখন মাইনাসকে স্কোয়ার করলে অর্থাৎ মাইনাস জোড় সংখ্যক বার আছে, তো এখানে প্লাস হয়ে যাবে, প্লাসে প্লাসে প্লাস 3কে স্কোয়ার করলে কত হচ্ছে 9, 9 দ্বারা 6কে গুণ করলে 54, ওয়াইকে স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার এবং কি ওয়াই গুণ করলে হচ্ছে ওয়াই কিউব। ওকে, প্লাস খেয়াল করো এইখানে প্লাসে মাইনাসে মাইনাস 3 দ্বারা 11কে গুণ করলে হচ্ছে কত 33, ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে y cube plus 6 y cube. Okay, এখন ধনাত্মক সংখ্যা এ একটা এই একটা, তো এইখানে তোমার 54 ওয়াই কিউব এবং কি 6 ওয়াই কিউব যোগ করলে হচ্ছে কত? 60 Y cube. ওকে, এখন ঋণাত্মক সংখ্যা 27 y cube 33 y cube, এই দুটো যোগ করলে হচ্ছে minus 60 y cube equal minus করলে হচ্ছে 0। সুতরাং x plus 3 y function of x এর একটি উৎপাদক। এখানে x cube plus 6 x square y plus 11 x y square plus 6 y cube, এটা সেকেন্ড লাইনটা আমাদের গ্যাপ থাকবে। এখন third line x plus 3 y, x plus 3 y, তারপর এক্স প্লাস 3 ওয়াই। এখন এখানে আমাদের প্রয়োজন কত? এক্স কিউব আছে কত? এক্স, তো কী দ্বারা গুণ করবো আমরা? এক্স স্কোয়ার দ্বারা। এক্স স্কোয়ার দ্বারা গুণ করলে এক্স কিউব, এক্স স্কোয়ার দ্বারা 3 ওয়াইকে গুণ করলে হচ্ছে প্লাসে প্লাসে plus 3 x square y, 3 x square y। এখন এক্স স্কোয়ার ওয়াইটার মধ্যে 6টা প্রয়োজন, আমরা পেয়েছি কয়টা? তিনটা, বাকি আরও তিনটা আছে, প্লাস 3 এক্স, যেহেতু এক্স স্কোয়ার প্রয়োজন আমাদের আছে এক্স, এক্স দিলে হচ্ছে, আর কি প্রয়োজন? একটা ওয়াই প্রয়োজন, প্লাসে প্লাসে প্লাস 3 এক্স ওয়াই দ্বারা এক্স এ গুণ করলে হচ্ছে 3 এক্স স্কোয়ার ওয়াই। ওকে, এখন খেয়াল করো 3 এক্স ওয়াই দ্বারা 3 ওয়াইকে গুণ করলে প্লাসে প্লাসে প্লাস 3 এক্স ওয়াই দ্বারা ওয়াইকে গুণ, 3 ওয়াইকে গুণ করলে কি হচ্ছে? 3 এ 3 গুণ করলে 9 এক্স ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার। আমাদের এক্স ওয়াই স্কোয়ার প্রয়োজন ছিল 11টা, আমরা পাইছি কয়টা? 9টা, বাকি আছে আরও 2টা। তোমরা প্লাস 2 এক্স প্রয়োজন, এক্স আছে, ওয়াই স্কোয়ার প্রয়োজন, আমরা ওয়াই স্কোয়ার দিয়ে নেব। প্লাসে প্লাসে প্লাস 2 দ্বারা গুণ করলে হচ্ছে 2 ওয়াই স্কোয়ার দ্বারা এক্সে গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার, দেন প্লাসে প্লাসে প্লাস 2 দ্বারা 3কে গুণ করলে হচ্ছে 6 ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই কিউব। এখন কমন হচ্ছে এক্স প্লাস 3y আর আনকমন হচ্ছে x square plus 3xy plus 2y square। এখন এটাতে মিডল ফ্যাক্টর যাচ্ছে, এক্স প্লাস 3y এটা ঠিক থাকলো। এইখানে টু এর মিডল ফ্যাক্টর মাঝখানে থ্রি দরকার, তো এক্স স্কোয়ার প্লাস টু এককে টু, তাহলে 2xy plus 1xy plus 2y square। খেয়াল করো, 2xy এবং কি 1xy যোগ করলে আমাদের 3xy, two এবং ওয়ান গুণ করলে হচ্ছে টু। এখন আমরা কমন নেব x plus 3y, second bracket, x common, x common নিলে এক্স প্লাস এক্স চলে যায়, টু ওয়াই থাকে, প্লাস এখানে কমন যাচ্ছে ওয়াই, ওয়াই কমন গেলে থাকছে এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ করলে টু ওয়াই। এখন কমন হচ্ছে x plus 2y, uncommon হচ্ছে কত? এক্স প্লাস ওয়াই। এটাই আমাদের অ্যান্সার। খেয়াল করো শিক্ষার্থীরা, আমরা অঙ্কগুলো যেহেতু নিয়মিত ক্লাস করছি, তো এগুলো যদি আমরা অনুশীলন না করি, প্র্যাকটিস না করি, তো এগুলো আমাদের মনে থাকবে না। অঙ্কগুলো খুবই সহজ, আমরা অবশ্যই অবশ্যই বারবার প্র্যাকটিস করব। ধন্যবাদ সবাইকে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি।
Yeah.